আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে এই যে রড দিয়ে ঢালাই দিতেছেন, এই যে ইয়া ব্লক গুলা যে দিছেন, তো ব্লক গুলা তো এক মাপের না, তো এগুলা ব্লক গুলা বানায় নিয়ে ঢালাই দেওয়া উচিত না?
জি। না, এলে বানায় লাগবে, বানায় দিতে হবে।
বানায় দিবেন পরে। আচ্ছা আচ্ছা, এখন কি আমি ভিডিও করার লেগে এই কথা কইতাছেন?
না না, বানায় নিয়ম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে অনেকে সলিং করার সময় আপনার সলিং করে ঢালাই দেয়, রড দেয় না, ওটা কি টিকসই না এটা বেশি টিকসই?
এটা টিকসই।
আপনার পরামর্শ যে যদিও আপনার এই নিচতলার এরকম রুম করে অথবা গ্যারেজ করে পার্কিং এক খাঁচা হইলেও দিতে, এটা তো দশ ইঞ্চি করে গ্যাপ দিছেন না, এটা ফাটবে না।
সাইকেল দিতে। দশ ইঞ্চি না,
আর ওই যেটা সোলিং করে এর উপরে ঢালাই দেয় ওটা ফাটতে পারে।
ওটা ফাটবে।
এর মানে এই যে মিতা, আমি এই যে দাঁড়ায় আছি দেখছেন ডেবে গেছে, এই যে সরে গেলাম উঠে গেল, এতে তো হইলো না।
আমি একটু সরে যান, ওটা
এটা নিয়ম তো হইছে চারপাশে যেন না ডাবে। কিরে ভাই, হ্যাঁ এই যে সরে গেছে, এই হ্যাঁ এই যে বলক ডাইবে গেছে গা।
ওটা এটা আমরা যখন যখন ঢালাই করবো তখন আলগাই দেবো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা ফ্লোর যদিও ঢালাই দেন, পার্কিং না করেন, কিন্তু এক খাঁচা রড দেওয়া হইলেও ঢালাই দিয়েন, এতে টিকসই থাকবে, তাই না মিতা?
নিয়ম তাই, টেকসই। জি।
যাই হোক, আমার বন্ধু মানুষ, তিরিশ বছরের অভিজ্ঞতা না, তারও নাম নুর আলম, আমার নামও নুর আলম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।